নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। আমি অনেকদিন পর একটি ভিডিও নিয়ে এলাম। আমাদের যারা নতুন করে ভিডিওটি দেখছেন তা তাদের জন্য বলে রাখি, আমাদের ফ্যাক্টরি বাখরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা, pin number seven four three five zero three. আমাদের কলকাতার ten by one A Grant Lane, Bentinck Street, near লালবাজারে আমাদের একটা অফিস আছে। ওখান থেকে আমরা ইলেকট্রিক সাইকেলের, ইলেকট্রিক স্কুটির মোটর, ব্যাটারি কমপ্লিট সেট বিক্রি করা হয় ওখান থেকে। আজকের একটি ভিডিও আমি দেখাচ্ছি। দেখুন, একটি হারকুলি সাইকেলের উপরে একটি ইলেকট্রিক, মানে হারকুলি সাইকেলটাকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করা হয়েছে। এটা থার্টি সিক্স ভোল্টের ব্যাটারি আছে। যেই সাইকেলটা দেখতে পাচ্ছেন এর দাম আমি উল্লেখ করে দিচ্ছি। যেই সাইকেল দেখতে পাচ্ছেন এর হারকুলি সাইকেল সহ যেমন গোল্ডেন কালার মোটর আছে, গোল্ডেন কালার মোটর সহ কমপ্লিট সেট ব্যাটারির এক বছরের ওয়ারেন্টি পাবেন ব্যাটারির উপরে। এই সেটটা টোটাল আপনার উনিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে ব্যাটারি সহ। কিলোমিটার কত যাবে সেটা আমি বলে দিচ্ছি, আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যাবে। তবে এটা চব্বিশ ভোল্টের হবে, ছত্রিশ ভোল্টের নয়। চব্বিশ ভোল্টের এই সেট আপটা আপনাদের এই দাম পড়বে। ছত্রিশ ভোল্ট হলে আরও পাঁচশো টাকা এক্সট্রা খরচ পড়ে। সাইকেল সহ বললাম, সাইকেলটা না নিলে সাইকেলে সাড়ে পাঁচ হাজার টাকা বাদ যায়। Zenith Gold এর মোটর দিয়েই আমি রেটটাকে বললাম এখানে। তবে কিছু টার্ম কন্ডিশন থাকে, সেটা সব বলা যায় না, আপনারা নিশ্চয়ই জানেন। যাই হোক, পুরো ভিডিওটি দেখুন। ব্যাকলাইট সহ আপনারা পেয়ে যাবেন ফুল সেট আপটাই। একটা মেটাল বক্স পাচ্ছেন, মেটালের কন্ট্রোলার বক্স পাচ্ছেন। মেটাল বক্সটা ওয়াটার রেজিস্ট্যান্স, ওয়াটার প্রুফ নয়, ওয়াটার রেজিস্ট্যান্স। মুষলধারে বৃষ্টি হলে বৃষ্টির জল প্রবেশ করতেই পারে, কিন্তু নর্মালি বৃষ্টি হলে কোনো সমস্যা হওয়ার কথা নয় এখানে। যারা বেন্টিং স্ট্রিটে আসবেন, বেন্টিং স্ট্রিটের অ্যাড্রেসটা আমি আরও একবার রিপিট করছি, ten by one A Grant Lane, Bentinck Street, লালবাজারের কাছেই আমাদের অফিস। আর যারা এই দিক থেকে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা দিক থেকে আসছেন, আমতলার কাছে বাখরাহাট, বড়কাশারি, জয়চণ্ডীপুরে আমাদের হচ্ছে আর একটা ছোট্ট ফ্যাক্টরি আছে, আপনারা এখানে ভিজিট করতে পারেন। এছাড়াও আপনারা আচ্ছা, আর একটা কথা দেখুন, যে এই চার্জারটা দেখাচ্ছে, এই চার্জারটা কিন্তু এর সঙ্গে এই প্রাইসের মধ্যে ইনক্লুডিং নয়, এই চার্জারটা ইনক্লুডিং নয়। আপনারা অনেকেই বলবেন যে কথার সাথে মেলে না, আমি উল্লেখ করে দিচ্ছি প্রত্যেকটা কথা, ওই জন্য এই চার্জারটা ইনক্লুডিং নয়। এর সঙ্গে একটা Zenith Gold P V C three point eight অ্যাম্পিয়ারের ফ্যান চার্জার পাবেন।
পুরো ভিডিওটি দেখুন। এর স্পিড থাকবে চব্বিশ ভোল্ট হলে আপনার স্পিড থাকবে তিরিশ থেকে বত্রিশ কিমি পার আওয়ার এবং থার্টি সিক্স ভোল্ট হলে চল্লিশ কিমি পার আওয়ার স্পিড থাকবে। এটা আমাদের ইউনিট আমি দেখাচ্ছি, এখানে কাজ চলছে, আমাদের ব্যাটারি প্রোডাকশান হচ্ছে এখানে। দেখুন আমাদের নামটা দেখাচ্ছি। নমস্কার, ভালো থাকবেন সবাই।